ভীষণ বার্গার খেতে ইচ্ছা করছিল, তাই বাড়িতেই বানিয়ে ফেললাম বার্গার। তো বানটা কিন্তু বাজার থেকে কিনে নিয়ে এসেছি। 250 গ্রাম চিকেনের কিমা নিয়ে এসেছি। তার মধ্যে দিয়ে দিয়েছি আদা রসুনের পেস্ট, দিয়েছি সাথে সয়া সস আর গোলমরিচের গুঁড়ো, সাথে সামান্য লবণ দিয়ে ভালো করে মেখে 1 ঘন্টা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এবার একটা কড়াইতে সামান্য সানফ্লাওয়ার অয়েল দিয়ে তার মধ্যে কুচি করে রাখা পেঁয়াজ, কুচি করে রাখা ক্যাপসিকাম আর মেখে রাখা মাংসটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছিলাম। খুব ধীরে ধীরে কষিয়েছি যাতে মাংসটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এই মাংসটা কষানোর সময় এর মধ্যে দিয়েছি টমেটো সস। টমেটো সস দিলে এই মাংসের পুরটার টেস্টটাই হবে অন্যরকম। তো এইভাবে কিছু সময় নাড়াচাড়া করে নিয়ে মাংসটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার একটা প্লেট নিয়ে তার মধ্যে মাংসটা আমি রেখে দিয়েছি। এইবার আমি বানগুলোকে নিয়ে নিয়েছি। এই বানগুলো ইজিলি অ্যাভেলেবেল। তো যাই হোক, আমি কিন্তু মাংসের পুরটা এভাবেই করে নিয়েছি, খুব সহজে যাতে বানানো যায়। এবার বানগুলোকে আমি পরপর সাজিয়ে নিয়ে এর মধ্যে মাংসের পুরগুলো দিয়ে দিয়েছি। এই বার্গারটা করার সময় আমি কিছু ভুল করেছিলাম, আপনাদেরকে সেটা বলি। প্রথমত বাজার থেকে চিজটা কিনে এনে আমি ডিপ ফ্রিজে রাখতে ভুলে গেছি। এই জন্যে যখন এটা কেটে প্রথম লেয়ারটা দিতে যাব, চিজগুলো ভেঙে ভেঙে খণ্ড খণ্ড হয়ে যাচ্ছিল। এই জন্যে প্রথম লেয়ারে আমি চিজটা দিতে পারিনি। এই জন্যে প্রথম লেয়ারে আমি মাংসটা দিয়ে দিচ্ছি। সমস্ত বানগুলোর মধ্যে আমি মাংসটা সাজিয়ে নিয়েছি আর তারপরে চিজগুলো খণ্ড খণ্ড করে সেই মাংসের ওপরে দিয়ে দিয়েছি। এর মধ্যে লেটুস পাতা দিলে কিন্তু ভালো হতো, কিন্তু বিশ্বাস করুন সারা বাজার খুঁজে আমি লেটুস পাতা পাইনি। সবসময় সব জিনিস অ্যাভেলেবেল থাকে না। তো যাই হোক, নর্মালভাবেই এটা কি বানালাম যাতে চটজলদি বানানো যায়। আর সমস্ত জিনিস সবসময় যে অ্যাভেলেবেল থাকবে তারও কোনো মানে নেই, তাই হাতের কাছে যা থাকবে সেটা নিয়েই বানিয়ে ফেলাই ভালো। তো এইভাবে নিয়ে নিলাম। সমস্ত রুটিগুলোকে আমি এইভাবে পুর ভরে নিয়েছি। আর এই দেখুন, আপনাদের বলেইছিলাম যে চিজগুলো আমি সাজাতে পারিনি, তাই যখন আমি এই লেয়ারগুলো ওর থেকে বার করছিলাম এরকম ভেঙে ভেঙে যাচ্ছিল। তাই চিকেনটার ওপরেই এইভাবে চিজগুলো সব দিয়ে দিয়েছি। আর এর ওপর থেকে ছড়িয়ে দিয়েছি টমেটো সস দিয়ে বানটা আটকে তার উপর টুথপিক দিয়ে আটকে দিয়েছিলাম, ঠিক এরকম দিয়েছি। যাই হোক, দেখতে খুব একটা যে খারাপ লাগছে তাও কিন্তু নয়। এবার এই চিজের উপর থেকে আমি দিয়ে দিয়েছি টমেটো সস দিয়ে এবার বানগুলোকে আমি ওপর থেকে আটকে দিচ্ছি। এই বানগুলো এতটাই সফট কি বলবো। এর ওপর থেকে আবার সাদা তিলও দেয়া আছে। এবার টুথপিক দিয়ে সমস্ত বানগুলোকে আমি আটকে দিয়েছি।
এই দেখুন, ঠিক এইরকমভাবে। বাজার থেকে তো আমরা অনেক সময় কিনে এনেই খাই, আর পয়সাও যায় বেশি, জিনিসটাও কিন্তু ভালো পাওয়া যায় না। তো যাই হোক, হাতে সময় থাকলে এইভাবেই বানিয়ে নিতে পারেন। এবার আমি মাইক্রো ওভেনের মধ্যে কিছু সময় আমি বেক করে নেব এটা, যাতে চিজটা সুন্দরভাবে গলে যায়। তো আমি মিনিট 2 দিয়েছিলাম, তাতেই কিন্তু এটা হয়ে গেছে। আর যদি ওভেন না থাকে কোনো চিন্তা নেই, কড়াইতে একটা স্ট্যান্ড বসিয়ে তার মধ্যে একটা থালা দিয়ে তার মধ্যে বসিয়ে ঢাকা দিয়ে দিলে কিন্তু দারুণ হবে। তো যাই হোক, এটা রেডি। এবার তো মানে কি বলবো, এটা টেস্ট করে না দেখলে হবে না। এবার একটা নিয়ে নিচ্ছি, দেখি কেমন হয়েছে। দেখে তো মনে হচ্ছে ভালোই হবে। তো এবার একটু টেস্ট করে দেখছি। এই দেখুন। তো আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, আর যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অসাধারণ টেস্ট। তো আপনাদের হাতে যদি সময় থাকে অবশ্যই বানিয়ে ফেলুন দুর্দান্ত স্বাদের এই বার্গারটি।